Masjider Oi Palki Dekhi Asilo Amar Barite, de সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে? কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে? কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজ কেমনে মাটির ঘরে থাকবো একা আঁধারে পড়ে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজ কেমনে মাটির ঘরে থাকবো একা আঁধারে পড়ে। গোসল করিতাম আমি, করিতাম একা নিজ মনে, আজ কেন সজন মিলে দিলা গোসল গরম জলে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।
সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণকীর্তন সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান স্রষ্টা, যে মহান প্রতিপালক আমাদেরকে এই পবিত্র জুম্মাতে আসার তৌফিক এনায়েত করেছেন এবং সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জুম্মাতের খুতবা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে জবান খুলে মহব্বতের সঙ্গে অন্তর থেকে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে তার হাবিব, তার দরুদ, তাজদারে মাদানী, নবী কুরশিমণি, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদারানে ইসলাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে কয়েকটা আয়াত পেশ করেছি বা হাদিসে নবী থেকে হাদিসের একটা টুকরা পেশ করেছি। ইনশাআল্লাহ আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মাধ্যমে রেখে আমি আজকের সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করব। যদি সে মহান মাবুদ যদি বলার তৌফিক দান করেন তো আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শুধুমাত্র আদর্শ পরিবার। আদর্শ পরিবার আপনি কিভাবে গঠন করবেন, আদর্শ পরিবার কাকে বলে, বা আদর্শ পরিবার গঠন করলে পারে আমাদের এই দুনিয়াতে কি লাভ হবে এবং পরকালে আমাদের কি লাভ হবে। আজকে আমার এটা আলোচনার বিষয়, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথমে যাব আদর্শ পরিবার গঠন করতে গেলে পারে প্রথম নম্বরে মাকে ভালো হওয়া লাগবে। প্রথম নম্বরে মাকে চরিত্রবান হওয়া লাগবে। মা হচ্ছে বাড়ির মাথা। ছেলে মেয়েদেরকে কিভাবে শাসন করবে, ছেলে মেয়েদেরকে কিভাবে শিক্ষা শিক্ষিত করবে, ছেলে মেয়েদেরকে কিভাবে ভালো মানুষের মতন মানুষ করবে, সর্বপ্রথম এটা লক্ষ্য রাখতে হবে। মাকে এটা, মা এবং বাবাকে সর্বপ্রথম দায়িত্ব এটা পালন করতে হবে। তো এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা কোনো মেয়েকে বিয়ে করবে, যখন কোনো মেয়েকে যখন তোমরা বিয়ে করবে, এটা আবু হুরায়রা বিশ্বনবী বলছেন, যখন তোমরা, হে পুরুষের দল তোমরা শোনো, যখন তোমরা কোনো নারীকে, কোনো মেয়েকে যখন তোমরা বিয়ে করবে, চারটা গুণ দেখে মেয়েদেরকে বিয়ে করবে। কয়টা গুণ? চারটা গুণ। চারটা গুণ যার ভিতরে থাকবে তাকে দেখে তাকে তুমি বিয়ে করবে। প্রথম নাম্বার হচ্ছে তার বংশ। সে মেয়ের বংশ কেমন, তার বংশ ফ্যামিলির লোক কেমন, তার পরিবারের লোকজন কেমন, এটা সর্বপ্রথমে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় নম্বর তার সৌন্দর্য, তার চেহারা, তার রূপ, তার চেহারা তার কেমন, তার শরীর কেমন, তার চেহারা কেমন, এদিকে লক্ষ্য রাখতে হবে। তৃতীয় নাম্বার আল্লাহ রসুল বলছেন তার ধন সম্পদ দেখো, তার বাড়ি ঘর কেমন আছে, তার পরিবার কেমন আছে, তার ধন সম্পদ টাকা কড়ি কেমন আছে, এদিকে লক্ষ্য করো। এরপর শেষের বেলাতে যদি তিনটা গুণ যদি কোনো নারীর ভিতরে যদি না থাকে, যদি একটা গুণ থাকে, যদি ধার্মিকতা যদি মেয়ে থাকে, যদি দিনদার মেয়ে থাকে, ইমানদার, সালেহ, মুমিন, মুত্তাকিন যদি মেয়ে থাকে, তাহলে সে মেয়েকে বিয়ে করো। যদি সেই মেয়ের যদি বংশ যদি খারাপ হয়, সে মেয়ের যদি টাকা কড়ি যদি কম হয়, সে মেয়ে যদি কালো হয়, সে মেয়ে যদি দেখতে ভালো হয়, তবুও সে মেয়েকে বিয়ে করো। কেন? তার ভিতরে ঈমান আছে, তার ভিতরে দিনদারি আছে, তার ভিতরে মুত্তাকিন আছে, তার ভিতরে পরহেজগার আছে, সেই নারীকে দেখে বিয়ে করতে হবে। কিন্তু আজকে আমরা ছেলে মেয়েদের বিয়ে দিচ্ছি, আমরা কার বাড়ি কেমন আছে, সম্পদ কার বেশি, হ্যাঁ, ছেলে বিড়িখোর কি মদখোর কি জুয়াখোর কি করে দিকে লক্ষ্য করে দেখো। ছেলে চাকরি করলেই হলো, ছেলে যদি ভালো টাকা কড়ি, টাকাওয়ালা হলেই হলো, বিয়ে দিচ্ছে। এটা না। আল্লাহ রাসূল বলছে, তোমরা দিনদার দেখে তোমাদের ছেলে বা মেয়েকে তোমরা বিয়ে দাও। তাও যখন এরপরে আল্লাহ রাসূল বলছেন আদর্শ পরিবার গঠন করবে এরপরে কিভাবে? ধরুন আপনি বিয়ে করে আনলেন, বিয়ে করে আনার পরে আপনার স্ত্রীর পেটে সন্তান এলো, সন্তান আসার পর যখন আপনার সেই সন্তানটা যখন ভূমিষ্ঠ হবে, যখন আপনার সেই ছেলেটা যখন পৃথিবীর জমিনে যখন আত্মপ্রকাশ করবে, যখন পৃথিবীতে যখন জন্মগ্রহণ করবে, তো আল্লাহ রাসূল বলছেন সর্বপ্রথমে সে ছেলে, সে মেয়ের তুমি ভালো নাম রাখবে। কি রাখবে? ভালো নাম।